দুর্গাপূজায় প্রাচীন ভারতের মন্দিরের স্থাপত্য শিল্পকে তুলে ধরে চমক দিতে চলেছে গঙ্গারামপুরের চিত্তরঞ্জন ক্লাব। হাতে মাত্র একদিন, তারপরই পুজো। তাই এখন দিনরাত এক করে প্যান্ডেল ও প্রতিমার কাজ করছেন শিল্পীরা। এবার তাদের ৪৫তম বর্ষের দুর্গাপুজো। ক্লাব সূত্রে খবর, এবারে প্রায় ২১ লক্ষ টাকা ব্যয়ে প্রাচীন ভারতের স্থাপত্য শিল্পকে তুলে ধরতে চলেছেন তারা। সেই সঙ্গে লাইটিংয়ে থাকছে নতুন চমক। উল্লেখ্য, Dakshin Dinajpur জেলার বিগ বাজেটের দুর্গাপুজোগুলির মধ্যে অন্যতম গঙ্গারামপুরের চিত্তরঞ্জন স্পোর্টিং অ্যান্ড কালচারাল ক্লাবের দুর্গাপুজো। সারা বছর নানান সমাজসেবামূলক কাজকর্ম করার পাশাপাশি প্রতি বছর দুর্গাপুজোয় নিত্য নতুন থিম তুলে ধরে জেলা জুড়ে চমক দিয়ে থাকে এই ক্লাব। প্রতিবারের মতো এবারেও প্রায় ২১ লক্ষ টাকা বাজেটে প্রাচীন ভারতের মন্দির স্থাপত্য শিল্প তুলে ধরে চমক দিতে চলেছে এই ক্লাব। এ বিষয়ে ক্লাব সভাপতি সনৎ দত্ত কি বলেছেন শুনুন।
দুর্গা উৎসবে?
প্রথমে আপনাদেরকে চিত্তরঞ্জন স্পোর্টিং অ্যান্ড কালচারাল ক্লাবের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবার আমাদের পুজো ৪৫তম বর্ষে। আমরা এবার প্যান্ডেল যেটা দর্শকদের দেখাবো সেটা যদি এক কথায় বলি, এক কথায় বললে মধ্যযুগে ভারতের নির্মাণ স্থাপত্য শৈলী, এবং টোটাল যেটা আমরা দর্শকদেরকে দেখাবো সেটা মধ্যযুগে ভারতের নির্মাণ স্থপতি শৈলীতে বৃহৎ মন্দির নির্মাণে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহারের কৌশল না থাকলেও কিভাবে বড় বড় মন্দির নির্মাণ করা হতো এবং মন্দিরের গর্ভগৃহের উপরে চূড়াগুলো তোলা হতো, সেই দৃশ্যটা আমরা তুলে ধরব। এটা প্যান্ডেল। প্যান্ডেল যেহেতু মধ্যযুগের হচ্ছে, তার সঙ্গে সামঞ্জস্য রেখে আমরা যে প্রতিমাটা তৈরি যেটা দেখাচ্ছি সেটা প্রাচীন কালের মূর্তির মতো সেটা তৈরি করব।
এবার এই যে
আর তার সঙ্গে আরেকটা যেটা থাকে, প্রতি বছর চন্দননগর লাইটের নতুন নতুন কিছু ওরা জিনিস তুলে ধরে। এখন আমাদের মতো এই জায়গায় সবটা আনা সম্ভব না, তার কিছু ঝলক চন্দননগরে লাইটের নতুন যে ইনোভেশনে তার কিছু একটা ঝলক আমরা আমাদের এই প্যান্ডেলে দর্শকদের জন্য দেখানোর চেষ্টা করছি।
এবার এই থিমটাকে কি বলছে? এই যে আপনার প্রাচীন ঐতিহ্য, প্রাচীন যে মন্দির কিভাবে তৈরি করা হতো সেটা ইয়ে করছেন, এই থিমটার নাম কি আপনাদের?
এটা তো এই থিমটার নাম হচ্ছে মধ্যযুগে যে বড় বড় মন্দিরগুলো, তো সেই মন্দির, এটা আমাদের পুরো নাম হচ্ছে মধ্যযুগে নির্মাণ স্থপতি শৈলী, মধ্যযুগের নির্মাণ স্থপতি শৈলী।
হুম। আচ্ছা। হুম। কবে থেকে সাধারণ মানুষের জন্য, দর্শনার্থীদের জন্য আপনারা খুলে দেবেন?
আমরা এটা যেটা চেষ্টা করছি তৃতীয়া থেকেই করব, যদি এই ওয়েদারের জন্য হয়তো চতুর্থী হতে পারে।
আচ্ছা, এই আপনাদের আর কি পুজোর কোনো বিশেষত্ব থাকছে?
বিশেষত থাকে বলতে আমরা যে পাবলিক অ্যাওয়ারনেসের জন্য যে ঘটনাগুলো থাকে সেইগুলোকে আমরা প্রতিবার তুলে দিই, যেমন ডেঙ্গু, তারপরে global warming, environment pollution, child abuse, domestic violence, fresh water save, এই জিনিসগুলো প্রত্যেক এইগুলো সম্পর্কে আমরা মানুষদের অ্যাওয়ার করার সবসময় চেষ্টা করি।
হুম। গঙ্গারামপুর শহরের মধ্যে তথা গঙ্গারামপুর মহকুমাতে বিগ বাজেটের পুজো করে আসছে দীর্ঘদিন ধরে চিত্তরঞ্জন স্পোর্টিং ক্লাব এবং গঙ্গারামপুর শহরেও আরও বিগ বাজেটের পুজো হয়। তো এবার কি মনে করছেন আপনাদের যে পুজো প্যান্ডেল এবং যে প্রতিমা এবং লাইটিং তৈরি হয়েছে, তাতে কতটা সাড়া মিলবে?
সারা সম্পর্কে আমরা আশাবাদী।
তবে বাঙালির শ্রেষ্ঠ উৎসব উপলক্ষে বাঙালির এই মেতে ওঠা বহু প্রাচীনকাল থেকেই চলে আসছে। এবারও যে তার ব্যতিক্রম হবে না তা কার্যত পরিষ্কার। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরের Chittaranjan sporting and cultural club ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
কখনো বোধন পুজোয় শাঁখের সাদা রং, তো কখনো কলা বউয়ের সবুজ রং, আবার কখনো পুষ্পাঞ্জলির হলদে রং, তো কখনো ধুনুচির ধোঁয়ায় মিশেছে লাল রং।
Make this puja season memorable with the colors at Radheshyam Stores.
উৎসবের মরশুম উপলক্ষে বুনিয়াদপুরের কসমো বাজার ক্রেতা সাধারণকে দিচ্ছে 2499 টাকার ওপরে কেনাকাটা করলে 4 পিসের কফি সেট বা কাপ সেট সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি 4999 টাকার ওপরে কেনাকাটা করলে ক্রেতা সাধারণ পাবেন ডাফেল ব্যাগ সম্পূর্ণ বিনামূল্যে। অন্যদিকে 9999 টাকার উপরে কেনাকাটা করলে খদ্দেরেরা পাবেন 14 পিসের ডিনার সেট সম্পূর্ণ বিনামূল্যে। সেই সঙ্গে ক্রেতারা যদি 19,999 টাকার ওপরে জিনিস কেনাকাটা করেন, সেক্ষেত্রে ক্রেতারা ভিআইপি কোম্পানির হার্ড ট্রলি সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন। এছাড়াও থাকছে যে কোনো দামের জিনিস কিনে ড্রপ বক্সে লাকি ড্রয়ের কুপন ফেলে দৈনিক উইনার হওয়ার সুযোগ। দৈনিক বিজেতারা 2500 টাকার জিনিস কেনার কুপন দিয়ে সম্পূর্ণ বিনামূল্যে কেনাকাটার সুযোগ পাবেন। দেশের 5টি রাজ্যে সারা বছর চলে একটা কিনলে একটা ফ্রি অফার। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরের নতুন শপিং মলে ক্রেতারাও লেডিস আইটেম কিংবা বাচ্চাদের জিনিস কিনতে এলে বাই ওয়ান গেট ওয়ান অফারের সুযোগ পাবেন। সর্বোপরি এখানে খুব কম দামেও আকর্ষণীয় ও মূল্যবান জিনিস কেনার সুযোগ পাবেন। আরও একটি উল্লেখযোগ্য বিষয় হলো, দিনের যে কোনো সময় কেনার জিনিস সকাল থেকে রাত পর্যন্ত বদলের সুযোগ আছে। তাই আর দেরি না করে এত কিছু সুযোগ সুবিধে নিজের চোখে পরখ করে দেখতে আজই আসুন বুনিয়াদপুরের কসমো বাজারে। দ্বিগুণ লাভ ঘরে তুলুন। উৎসবের মরশুমে উপহার এবং ছাড়ের ছড়াছড়ি রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে মেগা কম্বো অফার রয়েছে। যেমন পছন্দ করুন এসবিএস বা সিবিইউ, সঙ্গে পেয়ে যান হ্যাভেলসের 4999 টাকা মূল্যের জিনিস মাত্র 1499 টাকায়। যেমন 300 লিটারের নিচে রেফ্রিজারেটর কিনলে 4500 টাকা মূল্যের জুসার ফ্রি।
এছাড়াও এলজি, আইএফবি অথবা বস কোম্পানির সিলেক্টেড মডেলের ওয়াশিং মেশিন কিনলে ৭,২৯৫ টাকা মূল্যের সুনিশ্চিত উপহার পেতে পারেন ক্রেতারা। ক্রেডিট কার্ড থাকলে ১,০০০ টাকা ছাড়, মাইক্রো ওভেনে ১,৫০০ টাকা অফ। বিপিএল কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে সঙ্গে পাবেন ৪,৩৯৯ টাকা মূল্যের উপহার সম্পূর্ণ বিনামূল্যে। এলইডি টিভি কিনলে ইনস্ট্যান্ট ১০% ছাড়। এছাড়াও নামি দামি কোম্পানির টিভি কিনলে লোভনীয় ছাড় পাওয়ার সুযোগ রয়েছে। ল্যাপটপ কিনলে ট্রলি ব্যাগ পুরোপুরি ফ্রি। অ্যাপেল আইফোন 16 সহ বিভিন্ন স্বনামধন্য কোম্পানির মোবাইল ফোন কিনলে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে একমাত্র raiganj এর রিলায়েন্স ডিজিটাল শোরুমে। তাই আর দেরি না করে raiganj এর হাজারি লাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুম ভিজিট করুন। নিজের চোখেই দেখে নিন লোভনীয় সব উপহার। উৎসবের মরশুমে আকর্ষণীয় উপহারগুলি ঘরে তুলুন। গত ১ অক্টোবর থেকে এই অফার শুরু হয়েছে, চলবে দীপাবলি পর্যন্ত। যে সমস্ত গ্রাহকেরা দশেরা কিংবা ধনতেরাস পর্যন্ত এই জাতীয় জিনিস কেনার জন্য অপেক্ষা করে থাকেন, তাদের হাতের কাছেও ধরা দিল এমন সুবর্ণ সুযোগ। তাই সময় নষ্ট না করে আজই আসুন raiganj এর রিলায়েন্স ডিজিটাল শোরুমে, পছন্দের সেরা জিনিসটি ঘরে নিয়ে যান।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।